He is a great curious fucker.
Yes yes, বুঝলাম আপনারা শিক্ষিত মানুষ, কিন্তু শিক্ষিত মানুষরাও মাঝে মাঝে ভুল করে। আপনারা সেই ভুলটা করছেন।
সরি,
আপনারা এই এলাকায় আসছেন, অফিস দিছেন, হাসপাতাল দিছেন, ভালো কথা, কিন্তু এলাকার যে গণ্যমান্য শিক্ষিত ব্যক্তিরা আছে তাদেরকে আপনারা দাওয়াত দিবেন না? আমি হইলাম এই এলাকার একমাত্র শিক্ষিত লোক। উনিশশো আটানব্বই সালে আমি এইট পাস করছি। এই যুগের এম এ পাশের সময় আপনারা কিন্তু আমারে বাদেও খুঁজলেন না।
What are you joking?
No no,
got it, real fucker.
yes yes,
ভাইয়া, যেহেতু আমরা আপনাকে দাওয়াত দিতে পারি নাই, এই জন্য আমরা সবাই মিলে আপনার কাছে ক্ষমা প্রার্থী। এখন আমরা আপনার জন্য কি করতে পারি?
আমি আমার কিডনিটা বেচে দিতে চাই, কিন্তু শুধুমাত্র টাকার লাগে না। আমি খেয়াল করে দেখলাম আমগর এলাকার অধিকাংশ লোক তাদের কিডনি বেচে দিতেছে। এখন ওগুলোকে তাল মিলানোর জন্য হইলেও আমার কিডনিটা বেচে দিতে হইব, নাইলে তারা আবার আমারে এক ঘোড়া করে দিব। কিন্তু এত কম টাকায়, এই সাত লাখ টাকায় আমি আমার কিডনি বিক্রি করব না। আমি একজন শিক্ষিত লোক, আমার কিডনির দাম আরো বেশি হওয়া উচিত।
অ্যাকচুয়ালি ভাইয়া, আমরা ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য দুইটা রেট ঠিক করেছি। ছেলেদের কিডনি হচ্ছে সাত লাখ টাকা আর মেয়েদের কিডনি হচ্ছে পাঁচ লাখ টাকা। এটাই আসলে ফিক্সড.
আপনার কথা আমি বুঝলাম আপা, কিন্তু আমার কথা হইল যেখানে হিরোইনচি গাঞ্জটি মূর্খ লোকের কিডনির দাম সাত লাখ টাকা, সেখানে আমার মতো একজন সুদর্শন শিক্ষিত লোকের কিডনির দাম সাত লাখ টাকা কেমনে হয় আপনারাই বলেন।
কিন্তু তারপরও ভাইয়া, গ্রামে যেহেতু অসংখ্য পুয়ার ফাকারদের কিডনি আমরা নিয়েছি, তার মধ্যে কিন্তু আপনি একজন স্পেশাল ফাকার।
ইয়েস,
সো ভাইয়া, আপনার কিডনির দামটা আমরা কত দিতে পারি ভাইয়া?
ইয়েস, একদম দশ লাখ টাকা হইলে আমি আমার কিডনি বেচব।
দশ লাখ।
ইয়েস,
ডান ভাইয়া, আপনার কিডনির জন্য আমরা আপনাকে দশ লাখ টাকাই দিব।
What are you mad?
Let me talk.
very good, very good.
Thank you ভাইয়া। ভাইয়া, যেহেতু আমরা অনেক মানুষের কিডনি ইতিমধ্যে নিয়ে ফেলেছি এবং অনেক ক্যাশ টাকা দিছি, আমাদের তো টাকা শেষ হয়ে গেছে ভাইয়া। আপনার দশ লাখ টাকা যদি আমরা কোনো চেকে দিই আপনাকে, আপনি কি তাতে মাইন্ড করবেন?
অ্যাকচুয়ালি ভাইয়া, আমরা এখন পর্যন্ত যাদের কিডনি নিয়েছি তারা তো সবাই গরিব মূর্খ, তারা তো চেক কার্ড এসবের মানেই বুঝে না। কিন্তু এখনকার যুগের শিক্ষিত মানুষরা চেক আর কার্ডই ব্যবহার করে, তারা তো নগদ টাকা ব্যবহারই করতে চায় না। যেহেতু আপনি একমাত্র এই গ্রামের সবচেয়ে শিক্ষিত যুবক, এর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আসলে আপনাকেই চেকটা দিতে চাই। আপনি তো চেক মানে বোঝেন, তাই না?
ইয়েস ইয়েস, আমি তো চেকই সবসময় ব্যবহার করি, নগদ টাকা তো আমি ব্যবহারই করি না। আজকে সকালেও ক্যারাম বোর্ড খেলে আমি চারশো টাকা হারছি, চেক দিয়ে দিছি। Very good, very good.